আসসালামু আলাইকুম, আমি Ilias জামান, আপনাদেরকে আজকে ফ্লাইং কেজ সম্পর্কে কিছুটা ধারণা দিব। একটা বাজরিগার পেয়ার যখন বড় হয়, ডিম বাচ্চা করে, পাঁচটা সাতটা করে বেবি তুলে, তো তখন তাদের ফ্লাইং কেজের প্রয়োজন পড়ে। তো অনেকগুলো বেবি হয়, ছেলেদেরকে ছেলেদের ফ্লাইং কেজে দিতে হয়, মেয়েদেরকে মেয়েদের ফ্লাইং কেজে দিতে হয়। তো আমার এখানে এই কেজটা হচ্ছে হলো ছেলেদের ফ্লাইং কেজ, আর হচ্ছে এইটা মেয়েদের জন্য ফ্লাইং কেজ। উপরে এইখানে এটা হচ্ছে হলো বেবিদের জন্য ফ্লাইং কেজ, যদিও বেবিগুলোকে এখন তোলা হয়নি। আর নিচে আরেকটা কেস, এটা হচ্ছে হলো আমার রেইনবো প্রোডাকশনের যেগুলো আছে তাদের জন্য ফ্লাইং কেস। তো এই চারটা ফ্লাইং কেজ আমার। তো ফ্লাইং কেজের সেট আপটা সম্পর্কে একটু ধারণা দেই। একটা পার্স থেকে আরেকটা পার্স একটু কোনাকুনি দিবেন, পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলের মতো কোনাকুনি দিবেন। যেমন ধরেন এখান থেকে যদি আমি দাগ টানি, এই দাগটা যদি এভাবে টানি, টানার পরে যদি আবার এটাকে সোজা নিয়ে আসি, তাহলে এটা পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেল হবে। তাতে হবে কি, একটা পাখি এখান থেকে উড়ে সে সরাসরি এই ডালে যেয়ে বসতে চাইবে, তাতে ওর লে আবার এই ডাল থেকে সরাসরি কোনাচা করে এই ডালে এসে বসবে। তাহলে ওদের লেজটাও ভালো থাকবে, শরীর ভালো থাকবে, ফিট থাকবে, সোজা কথা। আর পার্সটা যখন ফিট করবেন, অনেক সময় হয় কি অনেক কাছাকাছি পার্স ফিট করা হয়, তাতে লেজটা বাড়ি লাগে এবং লেজটা নষ্ট হয়ে যায়। তো মোটামুটি আপনি এক বিঘা আঙুলে এক বিঘা বা ছয় ইঞ্চির মতো ফাঁক রাখবেন, যেন ওদের লেজগুলো দেখতে পাচ্ছেন, লেজগুলো খাঁচার এই বাম পাশে কোনার সঙ্গে লাগছে না। এখান থেকে এখান থেকে লেজগুলো বেশ খানি দূরত্ব, যার জন্য ওদের লেজগুলোর সঙ্গে খোঁচা লাগবে না, আর ওদের লেজগুলো ফ্রেশ থাকবে। আর এরকম ক্ষেত্রে আপনি যদি খেলনা দিতে চান, খেলনা আপনি কোন কারণে দিবেন? ও যদি একাকিত্ব বোধ করে তখন খেলনা দিবেন। তো আমার এই কেসটার মধ্যে আমি খেলনা দিয়েছি, ওপরেরটাতেও দিয়েছি। তো দেয়া যায়, দিতে পারেন। যদিও ফ্লাইং কেজে খেলনার প্রয়োজন নাই, একজন আরেকজনকে দেখতে পাচ্ছে এবং হচ্ছিল তারা সবসময় খেলা বা একজন একজনের সঙ্গে দুষ্টামির মধ্যে লিপ্ত থাকে। তো এক্ষেত্রে আপনার ফ্লাইং কেজের খুব একটা জরুরি না যে আপনি খেলনা দিবেন বা আয়না দিবেন। তবে ব্রিডিং কেজ যখন থাকবে, ব্রিডিং কেজে তখন আপনি যদি পাশাপাশি কোনো কেজ রাখেন, যেমন এটা আমার একটা ব্রিডিং কেজের পেয়ার, এটার পাশে আবার হচ্ছে হলো আরেকটা পেয়ার। তো দেখা যায় মেল যখন একাকিত্ব বোধ করে তখন তার পাশের মেলটার সঙ্গে কথাবার্তা বলে বা দুষ্টামি করে। তো ও সেই ক্ষেত্রে ওদেরও আয়না বা খেলনার প্রয়োজন নেই, তবে দিতে পারলে খুবই ভালো। তো ধন্যবাদ, আজকে এ পর্যন্ত, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।